রাত দুটো। গান বাজনা বন্ধ করে দেওয়া হয়েছে। ঈশা শাড়ির আঁচল সামলে তুলি তিন্নি ফারিয়ার সাথে দোতলার দিকে পা বাড়ায়। ইনায়া আর রিমু সামনে, দুজনের কানে হেডফোন লাগিয়ে রেখেছে। কিছুক্ষণ পরেই উচ্চ শব্দে হেসে উঠছে। ফারিন অনেক আগে রুমে চলে গিয়েছে। অতিরিক্ত সাউন্ডে নাকি ওর মাথা ব্যথা করছিল। ঋষিত নিজের বরাদ্দকৃত রুমে চলে গিয়েছে অনেক আগে। আদ্রিত, আহান আর অনি দোতলায় ছিল অনেক আগে থেকেই। আহসান ওদের ফুফাতো ভাইয়ের সাথে নিচে, আদ্রিত মামাতো খালাতো ভাইয়েরাও নিচে। রিসোর্টের দোতলায় উঠতেই আদ্রিত ওদের সামনে এসে দাঁড়ায়। সরাসরি ঈশার দিকে তাকিয়ে বলে, তোমার সাথে একটু কথা ছিল। কাট কাট কণ্ঠ। এখন? ঈশা মিনমিন করে বলে, হুম। তীক্ষ্ণ চাহনি। ঈশা ভেবে পায় না লোকটা নিজেকে খোলসে ঢুকিয়ে রাখার চেষ্টা করে নাকি প্রকৃতপক্ষেই এমন, কিন্তু ওর সামনে নরম হয়ে যায়। ফারিয়া ঈশাকে বলে, যা, আমরা আমাদের রুমে যাচ্ছি। ঈশা মাথা নাড়ায়। রিসোর্টের গার্ডেনে ওদের হলুদের আয়োজন করা হয়েছিল। রিসোর্টের নিচতলায় বড়রা আছে আর দোতলায় ছোটদের রুম। সবার ভিন্ন ভিন্ন রুম থাকলেও মেয়েরা রাতে একটা রুমে থাকার পরিকল্পনা করেছে। যেহেতু রুমটা বড় তাই উপরে নিচে বিছানা পাতা সমস্যা হয়নি। সবার দৃষ্টি আড়াল হতেই আদ্রিত ঈশার হাতটা শক্ত করে নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। ধীর কণ্ঠে বলে, ছাদে চলো। ঈশাকে কিছু বলার সুযোগ না দিয়ে তিনতলা ছাদে নিয়ে গেল। বৃষ্টি হবে হবে ভাব, ঠান্ডা গুমোট হাওয়া বইছে। আদ্রিত আর ঈশা রেলিংয়ের সামনে দাঁড়ানো। লাইটিংয়ের কারণে চারদিক যথেষ্ট উজ্জ্বল। আদ্রিত পাঞ্জাবির পকেটে হাত ঢুকিয়ে বলে, শরীর মন ভালো? হুম, ভালো। ঈশা ছোট করে বলে, ঘুম পাচ্ছে? তা একটু পাচ্ছে, সমস্যা নেই। হাগমি। ঈশা চোখ পিটপিট করে তাকায়। হুম, জড়িয়ে ধরো। এখন তো শাড়িতে ভাঁজ পড়লে সমস্যা নেই। আপনি এটাও মনে রেখেছেন? ঈশা ধীর কণ্ঠে বলে, হ্যাঁ, আমার ব্রেন খুবই ভালো। ঈশা এগিয়ে এসে আদ্রিতকে হালকা করে জড়িয়ে ধরে। আদ্রিত বিরক্ত হয়ে বলে, আমি তোমার পাতানো জামাই? ঈশা মাথা তুলে বলে, মানে? আদ্রিত শক্ত করে ঈশাকে জড়িয়ে ধরে, কানের কাছে মুখ নিয়ে বলে, জড়িয়ে ধরা বলে এটাকে। ঈশার হাড্ডি গুড্ডি বোধহয় ভেঙে গেল। আদ্রিতের পিঠে কিল ঘুষি দিয়ে বলে, ব্যথা পাচ্ছি আদ্রিত? আদ্রিত এবার হালকা করে ধরল। ভ্রুদয় কুচকে বলে, জড়িয়ে ধরলেও বুঝি ব্যথা লাগে? ওভাবে শক্ত করে ধরে বুঝি লাগে না? দুই তিনটা হাড্ডি বোধহয় ভেঙে গিয়েছে। তোমার শরীরে হাড্ডিও আছে? আদ্রিত ঠোঁট চেপে হেসে বলে। ঈশা নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলে, ছাড়ুন, আমাকে মোটা বলেছেন আপনি? এ ছাড়ুন, আর জীবনও ধরবেন না আমাকে। আদ্রিত দৃঢ়ভাবে ধরে রাখে। ছটফট করতে থাকলেও ঈশা নিজেকে ছাড়িয়ে নিতে ব্যর্থ হয়। আদ্রিত ঈশার কপালে ঠোঁট ছুঁয়ে বলে, আরে হাড্ডি নেই দেখেই তো ভালো, জড়িয়ে ধরে রাখতে সেই মজা, জড়িয়ে ধরে ঘুমাতেও সেই মজা। চিকন হলে হাড্ডির জন্য বাধা যেত না, বউ একটু গোলুমোলু হলেই ভালো।
আদ্রিতের বাহুতে কিল দিয়ে বলে, একদম ভুং ভাং বুঝাবেন না, আমি বাচ্চা না। তাই? কি তাই? আদ্রিত মুখে কিছু না বলে ঈশাকে টিচ করে কানে কানে একটা কথা বলতেই ঈশা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। আপনি কি বাজে? ঈশা কাঁদো কাঁদো মুখ করে বলে। আদ্রিত হো হো করে হেসে ওঠে। ঈশা মুখটা অন্যদিকে ঘুরিয়ে ফেলে। আদ্রিত ঈশার মুখটা বুকে চেপে ধরে। আর ঈশা আদ্রিতের পাঞ্জাবিটা মুঠো করে ধরে বলে, বদলোক একটা। আদ্রিত মুখ খুলবেই, কিন্তু ছাদের দরজার দিকে চোখ পড়তেই আদ্রিতের ভ্রু কুঁচকে ওঠে। অনেকে দুটো বোতল হাতে করে আনতে দেখে চোখ বড় বড় হয়ে গেল। ছাদে কেন? এইসব না নিচে হওয়ার কথা ছিল? অনিরুদ্ধ সে সময় আদ্রিতকে দেখতে পায়। আদ্রিত তড়িৎ গতিতে ঈশাকে জড়িয়ে ধরে ঘুরে যায়, অনেক দিকে পিঠ দিয়ে দাঁড়ায়। যেহেতু ঈশা আদ্রিতের বুক সমান, তাই আদ্রিতের চওড়া শরীর ভেদ করে ওর পক্ষে অনেকে দেখা সম্ভব নয়। ওভাবে ঘুরলেন কেন? ঈশা নিজেকে ছাড়িয়ে নিতে ছটফট করে ওঠে। আদ্রিত উত্তর দেয় না। পেছনে হাত বাড়িয়ে অনিরুদ্ধকে ছাদের টাঙ্গির পেছনে যেতে ইশারা করে। অনি ভাইয়ের ইশারা মতো ওখানে চলে যায়। আদ্রিত ঈশাকে ছেড়ে দিয়ে কানের পেছনে চুল গুজে দিয়ে বলে, নিচে চলে যাও, অনেক আর রাত জেগো না, কালকে সকালে উঠতে হবে। ঈশা ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। আদ্রিত মুখটা যথাসম্ভব স্বাভাবিক রেখে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? ওভাবে ঘুরলেন কেন? পেছনে কি? আদ্রিত সরে গিয়ে বলে, তুমি দেখো। ঈশা চারিদিকে তাকিয়ে দেখে কিছু নেই, আর অন্ধকারের জন্য কিছু দেখাও যায় না। চলো নিচে যাই। হুম। দুজনে একসাথে নিচে গেলেও আদ্রিত দশ মিনিট পরে ছাদে চলে যায়। ঈশা শাড়ি পাল্টে মেকআপ তুলে নর্মাল একটা সালোয়ার কামিজ পরেছে। তিন্নি ইনায়া খাটের উপরে, বা পাশে মাদুর পেতে রিমু তুলি ফারিয়া বসে আছে। ডান পাশে আদ্রিতের ফুফাতো খালাতো চারজন ভাবি বসে আছে। সারা রাত আড্ডা দেওয়ার পর একটা পরিকল্পনা আছে। ঈশা মাত্রই বিছানায় বসবে এমন সময় দরজার ঠকঠক শব্দ হয়। তিন্নির ঘড়ির দিকে তাকিয়ে দেখে তিনটা বাজতে আর পাঁচ মিনিট বাকি আছে। এত রাতে কে? ঈশা উঠে দাঁড়ায়। আমি দেখছি। দরজা খুলে দেখে নিশি দাঁড়িয়ে আছে। ঈশা ভ্রু কুঁচকে যায়। একটু কথা ছিলে, বাইরে আসবা? ঈশা ঘাড় ঘুরে সবার দিকে একবার তাকিয়ে বাইরে বের হয়। কি? তোমার দেবর ইনুজাকে লুকিয়ে চুকিয়ে বিয়ে করেছে, সে ছাদে মাতলামি করছে। সহসায় ঈশার ভ্রু কুঁচকে গেল। মানে? মানে মদ খেয়েছে। শুধু ওই অনিরুদ্ধই না, তোমার দুই ভাসুর আর কত ভাই ব্রাদার এসেছিল না, ওরা সবাই। আদ্রিত কোথায়? তোমার জামাই মনে হয় সাধু, সবাই খেয়েছে আর তোমার জামাই তাকিয়ে থাকবে না? তার ছেলে হাসি দিয়ে বলে, এখন কি ছাদে? হ্যাঁ চল। ঈশা আগে আগে হাঁটে। নিশীথ পা চালিয়ে ঈশার সাথে সাথে পা বাড়িয়ে বলে, জানো না আপু কি কি বাজে গান চলছিল।
হাঁটতে হাঁটতে বলে, কি বাজে গান, ওই যে মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, আজ আমার মনটা পেখম তুইলা নাচে রে, এরপর কাল হবি তুই আমার কোকা কোলা, আমার যতই ঘুরে ওরা রাতে। চুপ কর। ঈশা রেগে ধমকে ওঠে। নিশীথ ভদ্র মানুষের মতো চুপ করে যায়। এদিকে ঈশার আগে ফুঁসতে থাকে। কিসব গান চালাচ্ছিল? সত্যি সত্যি যদি এমন কিছু করছে না, ঈশা আদ্রিতকে আজ মেরেই ফেলবে। ও আচ্ছা, ঠিক এই কারণে তখন ঘুরে গিয়েছিল। আজকে আদ্রিতের হচ্ছে। নিশীথের সাথে ঈশা ছাদে এসে দেখলো আহসান রেলিংয়ে পিঠ ঠেকিয়ে বসে আছে, ও সামনে ফারিন বসা। ঈশা চারদিকে চোখ বুলায়। ছাদে ওরা দুজন ব্যতীত আর কেউ নেই, তবে মাটিতে সাউন্ড বক্স, তিনটা বোতল পড়ে আছে। পায়ের আওয়াজে ফারিন ঘাড় ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। ঈশাকে দেখে বলে, তুমি এত রাতে এখানে? ঈশা চমকে গেলেও সামলে নেয় নিজেকে, বলে, আদ্রিতকে খুঁজছিলাম, ও নিচে গেছে এইমাত্র, সম্ভবত ওর রুমে আছে। আচ্ছা। ঈশা বেরিয়ে যায়। নিশীথ ওর পেছন পেছন নামে। ফারিন আহসানের হাত টেনে বলে, ওঠো, রুমে চলো। আহসান ফারিনের হাত টেনে ওর নিজের ওপর ফেলে, কোমর জড়িয়ে ধরে নিজের আরও কাছে টেনে নেয়, শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। ফারিন আহসানের কাঁধে হাত রেখে বলে, রুমে চলো, তোমার হুঁশ নেই। আহসান সত্যিই হুঁশ নেই, চোখ ঘোলা ঘোলা লাগছে। ও কাঁধের ওপর থেকে ফারিনের হাত সরিয়ে পেছন মুড়িয়ে ঠোঁটে ঠোঁট চেপে ধরে। নিজের যত রাগ যেন সব এভাবে মেটাতে থাকে। ফারিনের চোখ থেকে পানি পড়লেও ও আহসানকে থামায় না, নিজেকে ছাড়াতেও চায় না। মদের বিশ্রী গন্ধে বমি চলে এলেও না। মানুষ হচ্ছে দশজন, কিন্তু বোতল হচ্ছে তিনটা, তাই আদ্রিত ভাগে কম পেয়েছে। মাত্র দুই ঢুকে কি মন ভরে? ভাগে কম পেয়ে আদ্রিত বড়ই হতাশ। আদ্রিত পাঞ্জাবি খুলে পায়জামা পরে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ে। বিড়বিড় করে গুনগুনিয়ে গায়, যতই বলিস আমায় বোকা ভোলা, হায় হায় বোকা ভোলা, তুই হবি আমার কোকা কোলা। পা নাড়িয়ে নাড়িয়ে গাইতে থাকে। এ আদ্রিত, এ দরজা খুলুন। আচমকা ঈশার কণ্ঠস্বর শুনে আদ্রিত লাফিয়ে ওঠে। আদ্রিত! ঈশা আবারও ডাকে। আদ্রিত মুখের সামনে হাত রেখে মুখ থেকে হাওয়া বের করে গন্ধ শোকে। মাত্র দুটোকেই তো খেয়েছে, এভাবে গন্ধ করতে হয়? ও তড়িঘড়ি করে বাথরুমে গিয়ে কুলকুচি করে, ব্রাশ করে। রুমে এসে পাঞ্জাবির পকেট থেকে চুইংগাম বের করে চাপাতে থাকে। পাঞ্জাবি থেকে গন্ধ করছিল, ওটা লাথি মেরে খাটের নিচে ঢুকিয়ে ফেলে। এর মধ্যে ঈশা পঞ্চমবারের মতো দরজা ধাক্কা মারে। আদ্রিত খালি গায়ে দরজা খোলে। ঈশা আদ্রিতকে ধাক্কা মেরে রুমে ঢুকে বলে, এতক্ষণ লাগলো কেন দরজা খুলতে? মুখে চুইংগাম। কথা বলবো না? ঈশা আদ্রিতের মুখে বুকে আবার ধাক্কা মেরে বলে, কথা বলেছেন না কেন?
আদিত ঈশাকে টেনে নিয়ে জড়িয়ে ধরে, মুখ থেকে চুইংগামটা ছুঁড়ে মারে দূরে। আদিতকে ধাক্কা মেরে ঈশা সরিয়ে দেয়। বদমাশি করবেন না একদম। কি করেছি? আদিত কাঁধ ঝাঁকিয়ে বলে, মদ খেয়েছেন? ছি, এইসব কি বলছো? আদিত নাক মুখ কুঁচকে ফেলে, যেন কি অপবিত্র কথা শুনেছে। মুখ খুলুন তো। আদিত কথা মতো হা করে। ঈশা গন্ধ শুকে বলে, ব্রাশ করেছেন না? হ্যাঁ। কেন, কি লুকাতে চাচ্ছেন? অদ্ভুত, কি লুকাবো সেটা তো আপনি ভালো বলতে পারবেন। আমি কি ব্রাশ করবো না নাকি? গলা চওড়া করে বলে। আদিত মনে মনে ওর ফুফাতো ভাই রাকিবকে শুক্রিয়া জানায়, ওকে বেশি খেতে দেয়নি তাই, না হলে এখন নেশা উঠলে এত চ্যাটাং চ্যাটাংয়ের কথা বলা যা লাগতো না। আপনি রাতে ব্রাশ করার মতো মানুষ হলে তো করতাম না। আরে আজব, তুমি কি বলতে চাচ্ছ ব্রাশ করতাম না বলে কি করতে পারবো না? আমি বলতে চাচ্ছি আপনি ড্রিঙ্কস করেছেন? ড্রিঙ্কস করলে আমার হুঁশ থাকতো, আমি মাতলামি করতাম না? মুখটা কুঁচকে বলে, তাহলে ছাদে আমাকে নিয়ে ঘুরে গিয়েছিলেন কেন? নিশ্চয়ই সাপ্লাই টাপ্লাই হচ্ছিল, আমি যাতে না দেখি তাই অমন করছিলেন। ওটা করেছিলাম যাতে ভাইয়াদেরকে তুমি বোতলে হাতে না দেখো। আপনার ভাইয়ারা ড্রিঙ্কস করেছে? হ্যাঁ। ওরা করেছে আর আপনি করেননি? না, করিনি। ওরা করলো আর আপনি করলেন না, এটা আদৌ বিশ্বাসযোগ্য? সন্দেহ চোখে তাকিয়ে বলে, আমি করিনি কারণ আমার বউ এসব অপছন্দ করে। ঈশা চুপ করে যায়, কথাবার্তা তো কাটকাট, কথা জড়িয়েও যাচ্ছে না। ঈশা আসলে বুঝতে পারছে না আসলে ড্রিঙ্কস করেছে কিনা। ভ্রুকুচকে তাকিয়ে থাকে। কি এভাবে তাকিয়ে আছো কেন? সাউন্ড বক্সে কি গান শুনছিলেন ছাদে? কি গান? কিসব কোকা কোলা ঘুড়ি লাটাই, এসব আবার কি গান? ওই মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, আজ আমার পেখম তোলা নাচে রে, এরপর কাল হবি তুই আমার কোকা কোলা, এসব গান শোনেননি? এই গান তো আমি তোমার মুখে প্রথম শুনছি। মুখটা ইনোসেন্টের মতো করে বলে। আজ ভেবে পাচ্ছে না ওরা তো কম সাউন্ড দিয়ে শুনছিল, এগুলো ঈশার কানে কি করে পৌঁছালো? ঈশা আদ্রিতের গায়ে ধাক্কা মেরে বলে, একদম মিথ্যে বলবেন না। আদ্রিত ঈশার হাত টেনে ধরে ঈশাকে নিজের সাথে টেনে আনে, পিঠে হাত রেখে নিজের সাথে চেপে ধরে বলে, কি মিথ্যে বললাম? যা বলেছে বিশ্বাস করছেন না কেন? ঈশা কড়া চাহনি দিয়ে তাকিয়ে থাকে। নিশীথ তাহলে মিথ্যে বলবে? ও তো দেখেছো আর শুনেছো সব, তাহলে এই ব্যাপার? না হলে ওরা যেভাবে সতর্ক ছিল, এই বউ শ্রেণীর তো এইসব জানার কথা নয়। আদি দাঁতে দাঁত চেপে বলে উঠল, শালা। ঈশা আদিত্যের বাহুতে জোরে কিল ঘুষি মেরে বলে, নিজে কি না কি করে আমার ভাইকে গালি দিচ্ছেন কোন সাহসে? মুখটা মাসুমের মতো করে আদ্রিত বলে, গালি কোথা দিলাম? আমার তো আসলে সারা হয়। মাথার পেছনের চুল খামচে ধরে বলে, সত্যি সত্যি ড্রিঙ্কস করলে স্বীকার করুন, আমি কিচ্ছু বলবো না। আদি ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিয়ে দ্রুত সরে আসে, বলে, গন্ধ আছে? না। তো খেলে গন্ধ থাকবে না? ঈশা চুপ করে যায়। আদিত মনে মনে ঢোক গেলে, যার হাতে নিয়ে কিস করেছিল, যদি সত্যি গন্ধ করতো তাহলে আদ্রিত শেষ।
আর আমি কি মাতলামি করেছি? মদ খেলে মানুষ মাতলামি করে না? ঈশা নিজেকে ছাড়িয়ে নেয়, কিছু মেলাতে পারছে না আসলে। আমি রুমে যাচ্ছি, ঘুমাবো। হ্যাঁ যাও। আদিত হাতের ইশারা বাই দিয়ে বলে। ঈশা সন্দেহ চোখে তাকিয়ে বাইরে যায়। আদিত দরজা লাগিয়ে বিছানায় উপর হয়ে শুয়ে পড়ে। হাঁপ ছেড়ে বিড়বিড় করে বলে, অদ্ভুত তো, আমি ওই দেড় ফুটের মেয়েটাকে এভাবে ভয় পাচ্ছি কেন? শেষ রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ, চারদিকে কেমন একটা গুমোট হাওয়া। ঘড়ির কাঁটা তখন দশটার ঘরে। আহান ওয়াশরুম থেকে বের হয়ে বিছানায় গিয়ে বসে। তিন্নি শাড়ি গহনা একটা ব্যাগে ঢুকাচ্ছে। একটু পরপরই ঈশাসহ পার্লারে যাবে। আহান ঘাড়ে হাত ঘষতে ঘষতে বিরস মুখে তিন্নির দিকে তাকিয়ে বলে, এই বউ, এক কাপ কফি দাও না। তিন্নি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। আহান থতমত খেয়ে যায়। হাত চুলকে বলে, এভাবে তাকাচ্ছ কেন? তিন্নি তেড়ে আসে, আহানের মুখোমুখি দাঁড়িয়ে বলে, কারণটা তুমি জানো না? একটু বেশি খেয়ে ফেলেছি বলে, তাই বলে এমন করতে হবে? বাপদাদার আমলে নেশাখোর দেখিনি, নিজ ইচ্ছে নেশাখোর বিয়ে করেছি একটা। তিন্নি দাঁতে দাঁত চেপে বলে। আহান বিরক্ত হয়ে বলে, একদিনই তো, আমি তো আর খাবো। কেন, অনির বিয়েতে খাবে না? না। ভণ্ড। আহান তিন্নির হাত টেনে ওকে কোলে বসে পেট জড়িয়ে ধরে, চুলের ভাঁজে চুমু দিয়ে বলে, সরি আর করবো না, I mean আর খাবো না। জড়িয়ে ধরে রাখা হাতে চিমটি কেটে বলে, এটা তো আমার অপছন্দ সেই জন্য না, জিনিসটা হচ্ছে প্রতিবার আবেগের বশে খালাতো মামাতো ভাইয়ের পাল্লায় পড়ে খেয়ে ফেলে, পরে সামলাতে পারো না, তাই আর করবে না। আহান চুপ করে যায়। কথা সত্যি, তিন্নির ভেজা চুলে নাক ডুবিয়ে রাখে। মেয়েটা শ্যাম্পু করেছে একটু আগেই। তিন্নি সেভাবে থেকেই বলে, আহসান ভাইয়ের বিয়ের সময়ও এই কাজ করেছিলে, পরে বমি বমি করেছিলে, বমি সমি করেছিল কে? তিন্নি কাঁধে মুখ রেখে বলে, কালা তো বমি করেছি। তিনি চট করে আহানের দিকে ফেরে, রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে, সামলাতে না পারলে খাও কেন? বাহাদুরি দেখাও, ভাব দেখো আমি বেটা। আহান মাথা চুলকায়। তিন্নি উঠে দাঁড়ায়, দরজার দিকে পা বাড়িয়ে বলে, আম্মাকে বলেছি দাঁড়াও, আম্মা সব জায়গায় খালি আহানের সুনাম করে বেড়ায় না, আজ সুনাম আমি বের করছি। ব্যঙ্গ করে বলে, আহানের মতো ছেলে হয় না। আহা। এই মেয়ে আম্মুকে বলবে কেন, সমস্যা কি? আহান খেকিয়ে ওঠে। জীবনে প্রথম রাকিবের পাল্লায় পড়ে ইন্টার ফার্স্ট ইয়ারে ওদের ছোট মামার বিয়েতে গিয়ে শিরিনের হাতে বেদম মার খেয়েছিল। যদিও এখন আম্মু মারবে না, তবুও সেই মায়ের আহান এখনও ভোলেনি। যত মায়ের যত থাপড়ানি সব আহানই খেয়েছে। বড় সন্তান হওয়ায় সব বল আহানের ওপর প্রয়োগ করে ছোটটাকে ছেড়ে দিয়েছে। এজন্যই তো ছোটটা এমন বলদ বেয়াদব হয়েছে, স্বৈরাচারী কতগুলো। তিনি আহানের দিকে রাগী চোখে তাকিয়ে ঘর থেকে বের হয়ে গেল। পনেরো মিনিট পর কফি কাপ নিয়ে রুমে ঢোকে। টি টেবিলে কাপটা রেখে বলে, কফিটা খেয়ে আমাকে উদ্ধার করেছেন করেন। আহান তিন্নির হাত টেনে নিজের কাছে আনে, গাল চেপে ধরে ফটাফট অগণিত চুমু দেয়। শেষবার দৃঢ়ভাবে ঠোঁট ছুঁয়ে বলে, রাগ করে থেকো না, হ্যাঁ? তিনি আর চোখে তাকিয়ে চোখ সরিয়ে ফেলে। ভণ্ড লোক একটা। জানে কি করলে তিন্নি আর রাগ করে থাকবে না। তাই করে আকাম করার পর কফি কাপে চুমুক দিয়ে ফুঁসতে থাকা বউকে দেখে মিটে মিটে হাসে। আহসান গোসল করে ওয়াশরুম থেকে বের হয়। ফারিন তখন চুলে টাওয়াল পেঁচিয়ে আহিয়ানের ডায়পার চেঞ্জ করছিল। আহানান পায়জামা পরে ফারিনকে বলে, পার্লারে যাবে না? না। কেন? সাজতে আমার ভালো লাগে না, তুমি তো জানোই। এজন্যই আমার বিয়ে বিয়ে ভাইয়ের বিয়ে তো সাজবে না, ইচ্ছে করছে না। আহসান আর কিছু বলল না। আহিয়ানকে কোলে নিয়ে বলে, শাড়ি পরে নাও। হুম। ফারিন উঠে শাড়ি পরতে থাকে। আহিয়ানকে নিয়ে খেলতে খেলতে আহসানের চোখ পড়ে ফারিনের গলা পিঠের অংশে ছিলে গিয়েছে। আহিয়ানকে বিছানায় শুয়ে দিয়ে আহসান ফারিনের দিকে এসে দাঁড়ায়। গলার অংশে হাত রেখে বলে, বাধা দাওনি কেন? ফারিন কিছু বলল না। আহসান ফারিনকে নিজের দিকে ঘোরায়, মুখটা উঁচু করে ধরে বলে, কালকে যে ওভার ড্রিঙ্কস করেছি কিছু বলছো না কেন? আব্বু এমন রোজ করতো, অভ্যস্ত আমি। তুমি তো হাঙ্গামা করোইনি। আমি হাঙ্গামা দেখতে দেখতে বড় হয়েছি, তোমার এইসব খুব নর্মাল। তোমাকে যে আঘাত করলাম কিছু বললে না কেন? এ থেকেও বড় আঘাত করা দেখেছি, ফারিন মনে মনে বলে। কোথায়? মুচকি হাসি দিয়ে বলে। আহসান গলায় আঙুল চেপে বলে, এই যে এইসব, এর থেকে তো বড় আঘাত আমি তোমাকে করেছি। আহসান ফারিনের গলা থেকে হাত সরিয়ে ফেলে। গায়ে পাঞ্জাবি গলিয়ে আহিয়ানকে কোলে নিয়ে বেরিয়ে যায়। ফারিন চোখের পানি মুছে মুচকে হাসি দিয়ে শাড়ি পরতে থাকে। আয়নার দিকে তাকিয়ে বিড়বিড়িয়ে বলে, ভালো বলেছি না আম্মু? আজকে সময় যেন খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। আদিত ঈশার বিয়ে পড়ানো শেষ হয়েছে অনেক আগেই। বিয়ের পর পরে ওদের খাওয়া দাওয়া শেষ। এইমাত্র ফটোশ্যুট করে দুজনে হাঁপ ছেড়ে বাঁচল। আজকে ঈশাদের রিলেটিভ, ঈশার বন্ধু বান্ধব ছিল বেশি। হুমায়ুন কবিরের কলিগ পরিচিতরাই ছিলেন। আনোয়ার সিদ্দিক পরিবারের মানুষ ছাড়া নিজের তরফ থেকে তেমন কাউকে ইনভাইট করেননি। আদিত নিজের বন্ধুদের ওভাবে ইনভাইট করেননি। ওর মস্ত বড় আয়োজন করেছে রিসেপশনে, যেটা আগামীকাল অনুষ্ঠিত হবে। আদিত সোফায় গা এলিয়ে দেয়, মাথা কাত করে ঈশার দিকে তাকিয়ে বলে, টায়ার্ড লাগছে না তোমার? লাগছে তো। আমি আগে জানলে এত ঘটা করে বিয়ে করতাম না। মিটু। ঈশা মাথা নাড়িয়ে বলে। আদিত টিস্যু দিয়ে কপাল মুছে বলে, কিন্তু সাজগোজ করা এত সুন্দর একটা বউ দেখতে পাচ্ছি বলে আমার কষ্ট কিছুটা হলেও কম। ঈশা আদিত্যের দিকে থেকে চোখ সরিয়ে ফেলে, ঠোঁটের কোণে হালকা হাসি। ভদ্রলোক গম্ভীর কণ্ঠে ভালোই ফ্লার্ট করতে পারে। সন্ধ্যের দিকে ধানমন্ডির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। ঠিক আছে। একটু পর স্টেজের সামনে কাঙ্ক্ষিত মানুষটাকে দেখে ঈশা উঠে দাঁড়ায়। অতি উচ্ছ্বাসে জড়িয়ে ধরে বলে, তোকে কতদিন পর দেখলাম দোস্ত। অহমি হেসে ওঠে, পিঠে হালকা করে চাপড় মেরে বলে, অভিনন্দন দেব না, বিবাহিত জীবনে প্যারা এখন থেকে বুঝবি। সাড়ে চার বছরের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি।
আদিত ভ্রু কুঁচকে ফেলে। ঈশা অহমিকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। এত দেরি করলি কেন? মাহিদের দিকে ইশারা দিয়ে বলে, স্যারের ক্যাম্পিং ছিল আজকে। মাহিদ কোনা চোখে অহমির দিকে তাকিয়ে আদিতের সাথে হ্যান্ডশেক করে। দুজনে টুকটাক কথাবার্তা বলে। ঈশা অহমির কোল থেকে মাহাবকে নেয়, আদর করে। বাচ্চাটা এত আদরে, তোর বাচ্চাটা তো শান্ত কেন দোস্ত? আমার মতো হয়েছে। মাহিদ ঠোঁট চেপে হাসে। আদিত হাত বাড়িয়ে মাহাবের হাত টিপে দেয়। মাহাব ঝাড়া মেরে আদিতের হাত সরিয়ে দেয়। ঈশা মাহাবকে জাপটে গালে কয়েক ফটাফট কয়েকটা চুমু দিয়ে বসে। আদিত চোখ ছোট ছোট করে ফেলে। মাহিদের তার দৃষ্টিগোচর হয় না। ঈশা মাহাবকে জাপটে ধরে ডেকেই বলে, তোর এই বাচ্চাকে দেখার পর থেকে আমার বিয়ের ইচ্ছা জেগেছে, বিশ্বাস কর। আদ্রিত বড় বড় করে তাকায়। তখনই ঈশার সব বোনেরা আর নিশীথ স্টেজের উপরে ওঠে। উদ্দেশ্য একটা গ্রুপ ফটো তোলা। ওদেরকে আসতে দেখে অহমি মাহিদ মাহাবকে নিয়ে নেমে যায়। সবাই গোল হয়ে বসেছে। পায়ের কাছে নিশীথ ইনায়া, পাশে রিমো ফারিয়া, ওদের পেছনে রিক্তা রোমানা। একটা ছবি তুলতে আদ্রিত ঈশার কানের কাছে ফিসফিস করে বলে, তোমার এই বাচ্চাটাকে দেখে বিয়ে করতে মন চেয়েছে? হুম, কিন্তু ওটা বাচ্চা ঈশা। ঈশার মিনিং বুঝতে চোখ বড় বড় হয়ে যায়। পাগল লোক কি বলে? আদিত আবারও বলে, তুমি ওর মায়ের বয়সী। আমার ওর মতো একটা ছেলে চাই বলে আমি বিয়ে করতে রাজি হয়েছি, এমন কিছু বোঝাচ্ছিলাম। আমার অহমের মতে বিয়ের বয়স হলে এমন একটা ছেলে বা মেয়ে শিওর থাকতো। আপনি কি বুঝলেন ওটা? মাথা সমস্যা নাকি? আদিত মুখ খোলার আগে নিশীথ ইনায়া আদিতের দিকে পা থেকে জুতো খুলে দৌড়। এটা আবার দেখেছে আদিতের খালাতো ভাই রিজভি। ও জোরে আহানকে ডাক দেয়, আহান ভাইয়া, আদিত ভাইয়া জুতো চুর করেছে। আহান আবার অনিকে ডাক দেয়, একটা জুতা নিষেধের কাছে আর একটা জুতা ইনায়ার কাছে। অনিরুদ্ধ বাঁকা হেসে ইনায়ার পেছনে দৌড় দেয়। এত সবের মাঝে আদ্রিত হতবাক ঈশার দিকে তাকিয়ে বলে, এটা কি হলো? বেশ হয়েছে, ব্যাককল ছাগল লোক একটা। স্টেজ থেকে সবটা দেখে অহমি হাসতে থাকে। অহমির কোল থেকে মাহাবকে কোলে নিয়ে মাহিদ বলে, তোমার ফ্রেন্ডকে ওর হাজব্যান্ড কিন্তু ভালোবাসে মিসেস। কি করে বুঝলেন? আমি চোখের ভাষা বুঝি, you know না? হুম। অহমি মাহিদের হাত জড়িয়ে ধরে। মাহাব মাহিদের গলায় মুখ গুছিয়ে বাইরে স্টেজের লাইটের দিকে তাকিয়ে থাকে। ইনা লেহেঙ্গা এক হাতে উঁচু করে দৌড়াচ্ছে, ওর পেছন পেছন দ্রুত দৌড়াচ্ছে। একসময় ইনায়া ছাদের সামনে এসে থামে, হাঁপাতে থাকে। ছাদের দরজায় তোর তালা দেওয়া। ইনায়া হাঁপাতে হাঁপাতে ছাদের দরজায় হেলান দিয়ে দাঁড়ায়। রুদ্র কোমরের দুই পাশে হাত রেখে হাঁপাচ্ছে। পকেট থেকে রুমাল বের করে কপাল মুছে। কি সুন্দরী, এখন কোথায় যাবে? রুদ্র, যাও এখান থেকে। জুতাটাও চলে যাব। ইনায়া জুতাটা নিজের পিছনে লুকিয়ে ফেলল। দেব না। দাও, না দিলে? রুদ্র কিছু না বলে বাঁকা হেসে ইনায়ের দিকে এগিয়ে আসে। ইনায়া এদিকে ওদিক তাকায়। দেবে না? না। দরজার সাথে আরও লেগে যায়। রুদ্র একসময় ইনায়ার অনেক কাছে চলে আসে।
রুমালটা দিয়ে ইনায়ের কপাল মুখ মুছে দেয়। ইনায়া শ্বাস আটকে দাঁড়িয়ে থাকে। ইনায়া মাথার দুই পাশে হাত রেখে বলে, তাহলে অন্য কিছু দাও। রুদ্র, দূরে যাও। রুদ্র ইনায়ের পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে। এভাবে তাকাচ্ছ কেন? ইনায়া ঢোক গিলে থেমে থেমে বলে, you are looking so, বলে ঠোঁট কামড়ে ধরে। ছি। ইনায়া মুখ ঘুরিয়ে নেয়। You are looking so tasty, বাঁকা হেসে কানের কাছে মুখ নিয়ে বলে। ইনায়া থতমত খেয়ে যায়, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। রুদ্র সুযোগ বুঝে ইনায়ের বাম হাত থেকে জুতোটা নিয়ে নেয়। জুতোটা নিয়ে দুলাফে সিঁড়ি থেকে নেমে যায়। ইনায়া হা হয়ে তাকিয়ে থাকে, কি থেকে কি হয়ে গেল। দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকে। ধান্দাবাজ ছেলে একটা, বোকামে। ইনায়াকে ফ্ল্যাঙ্কি ছুঁড়ে দেওয়া ইনায়া মুখ খিচে কয়েকটা গালি দিয়ে বসে। রুদ্র হাসতে থাকে। সেই সময় নিশীথ একটা জুতা লুকিয়ে আরেকটা জুতা নিয়ে ছাদে এসেছিল। ইনায়া যেটা নিয়ে ছাদের দিকে এসেছে এটা তুলি নিশীথকে বলেছে। রুদ্রকে সেই জুতা নিয়ে নামটা দেখে ও অবাক হয়। রুদ্র শয়তানি হাসি দিয়ে বলে, বেটার লাক নেক্সট টাইম ছোটো ভাই, আমার বউ আমাকে জুতাটা চাইবা মাত্রই দিয়ে দিয়েছে। নিশীথ অনিরুদ্ধের দাঁত কেলানি দেখে দাদা দাঁত চেপে উপরে যায়। ইনায়া চুল টেনে ধরে বলে, ওকে জুতা চাওয়া মাত্র দিয়ে দিচ্ছিস কেন? চাওয়া মাত্র দেয়নি, বিশ্বাস কর। চুল ছাড়াতে ছাড়াতে বলে, তুই কিভাবে দিয়েছিস? ইনায়া এখন কিভাবে বলবে রুদ্র কিভাবে ওর থেকে জুতোটা নিয়েছে? নিশীথ ইনায়ের পিঠে একটা থাবা মেরে বলে, অকৃতজ্ঞ বেইমান একটা, যদি টাকা পাই না এক টাকাও তোকে দেবো না। ইনায়া মনে মনে রুদ্রকে গালি দিতে থাকে। ওই জুতা আর রুদ্রের কাছ থেকে আনা যায়নি। একটা জুতার জন্য ওরা আদিতের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে তারপর সেই জুতা দিয়েছিল। বাকি সবাই পেলেও সত্যি সত্যি ইনায়া একটা টাকা করেও পায়নি। তবে মায়ের খেয়েছে অগণিত। তুলি ফারিয়া সবার হাতে মায়ের খেয়েছে। গাড়ি রেডি করা হয়েছে। ঈশা ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল, তাই ও আদ্রিতকে গতকাল যে রুমে ছিল আদ্রিত ঈশাকে সেই রুমে নিয়ে এসেছে। ঈশা ওয়াশরুম থেকে বের হতে আদ্রিত ওর কোমর জড়িয়ে ধরে। ঈশা চোখ বড় বড় করে ফেলে, হচ্ছেটা কি? Confession time. Isha মুখ নামিয়ে হাসে। আদ্রিত থুতনি ধরে মুখটা উঁচু করে বলে, আমার দিকে তাকিয়ে এই লাজুক হাসি দাও। ঈশা মুখ ঘুরিয়ে ফেলে। আদ্রিত ঈশার গালটায় চুমু দিয়ে বলে, আমার না বুকে খুব ব্যথা করছে। কোথায়? সারা বুকে অনেক ব্যথা করছে। মুখটা কুঁচকে বলে। ঈশা আদিতের বুকে হাত রেখে বলে, তো বুকে ব্যথা করছে আগে বলবেন না? ব্যথার কথা না বলে প্রেমের আলাপ করছেন কেন? আদিত ঈশাকে জড়িয়ে ধরে, পিঠে হাত দুটো রেখে বলে, ব্যথার কথা বলতেই তো আনলাম। তোমাকে বিয়ের সাথে দেখেই আমার বুকে ব্যথা করছে, আমি শ্বাস ফেলতে পারছি না। ঈশা ছোট করে শ্বাস ফেলে মুখ ঘুরিয়ে ফেলে। ওর গাল মুখ গরম হয়ে গিয়েছে। আদিত গালে ছোট ছোট স্পর্শ দিয়ে থাকে। ঈশা বুকে আলতো করে ধাক্কা দিয়ে বলে, আমাদের যাওয়া উচিত। যাওয়া যাবে? গলায় নাক ঘষে বলে।
আদ্রিতের মোবাইলটা উচ্চ শব্দে বেজে ওঠে। বিরক্তিতে মুখটা তেতো হয়ে গেল। আদ্রিত পকেট থেকে মোবাইলটা বের করে। Official call. কেটে দেওয়ার প্রবল ইচ্ছে থাকলেও কেটে দিল না। কলটা রিসিভ করে। জানালার সামনে দাঁড়িয়ে কথা বলছে। ঈশা ঈশা বিছানায় গিয়ে বসে, হাতে চুড়িগুলো নিয়ে নাড়াচাড়া করতে থাকে। আদিত কথা বলে যাচ্ছে, বলে যাচ্ছে। ঈশা বিরক্ত লেগে উঠল। বিয়ের দিন অফিসিয়াল আলাপ করতে হবে। ঈশার পা দুলাতে লাগলো। হুট করে পায়ের তলায় কিছু একটা স্পর্শ লাগতে ঈশা ভ্রু কুঁচকে ফেলে। জুতা খুলে পায়ের আঙ্গুলের সাহায্যে ওটা বের করতে দেখতে পায় আদ্রিতের হলুদের পাঞ্জাবি। ওটা থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে। ঈশা নাক নিয়ে শুকলো। অ্যালকোহল ঘামের একটা গন্ধ, একটা বিচ্ছিরি গন্ধ। আদিত মোবাইলটা পকেটে ঢুকিয়ে পেছনে ফিরে ঈশার হাতের পাঞ্জাবিটা দেখে আঁতকে ওঠে। তড়িঘড়ি করে এগিয়ে এসে এরা ঈশার হাত থেকে পাঞ্জাবিটা নিয়ে নেয়। ঈশা এতক্ষণ গন্ধের কারণ সেভাবে না বুঝলেও আদ্রিতের পাঞ্জাবিটা ওভাবে টান মানে বুঝে যায়। গতকাল আপনি ড্রিঙ্কস করেছিলেন? অবাক হয়ে বলে। না মানে? হ্যাঁ বা না বলুন। হ্যাঁ। ঈশা মুখ ঘুরিয়ে নেয়। কি সুন্দর করে মিথ্যা করে বোকা বানিয়েছে। বাহ, হাজব্যান্ডকে বিশ্বাস করা ভুল। এই গাড়ি রেডি। তিনি রুমে ঢুকে। একজন বসে আছিস, একজন দাঁড়িয়ে আছিস, এখানে থাকার ইচ্ছে আছে? চলুন। ঈশা উঠে দাঁড়ায়, তিন্নির সাথে হাঁটা দেয়, একবার পেছনে তাকায় না। আদ্রিত অদৃশ্যে একটা ঘুষি মারে, একটা না একটা কিছুই হয়। আজকে হতে হলো। পাঞ্জাবিটা লাথি মেরে রুম থেকে বের হয়। ততক্ষণে ওরা সবাই মূল ফটকের সামনে। নিচের চিত্র পুরো ভিন্ন। ঈশা হুমায়ুন কবিরকে জড়িয়ে ধরে রেখেছে, শরীরটা কেঁপে উঠছে। হুমায়ুন কবির মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আদিত ধীর পায়ে ঈশার পাশে এসে দাঁড়ায়। আদিত দেখতে থাকে ঈশা একে একে সবাইকে ধরে কাঁদছে। আপি সুলতানার পর একে একে খালা, ফুপু, চাচি, মামা, চাচা কেউ বাদ যায়নি। আদিতের মাথায় ঈশাকে মানানোর ধান্দা না থাকলেও ও শিওর এই অবস্থা দেখে হেসে দিত। ঈশা শান্ত হয়ে আদিতের পাশে এসে দাঁড়ালো। ফারিয়া টিস্যু দিয়ে ঈশার মুখ মুছে দিয়ে বলে, আর কাঁদিস না, তোর তো শ্বশুরবাড়ি ঢাকাতেই, আমার তো দূরে মতো তো দূরে থাকিস নাকি? ঈশা নাক টেনে বলে, নিষেধ কোথায়? ফারিয়া হাতের ঈশার নিষেধকে রাখে। নিষেধ এগিয়ে এসে ঈশাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। ঈশা নিষেধের পিঠে হাত বুলিয়ে নাক টেনে বলে, কাঁদিস না এভাবে, ফারুর বিয়ের সময়ও তুই কাঁদিসনি, ওর খারাপ লাগবে। ও তোর আমার সৎ বোন, ওর বিয়েতে কাঁদবো কেন? ঈশা হেসে ওঠে, কিন্তু নিষেধের কান্নার বেগ বাড়তে থাকে। শেষমেশ ঈশা বিরক্ত হয়ে বলে, কি অদ্ভুত, তুই এভাবে কাঁদছিস কেন? আমি এখন থেকে তো তোর বাসার কাছাকাছি এড়িয়ে থাকবো। তোর তো কাঁদার বদলে উল্টো খুশি হওয়ার কথা উচিত ছিল। নিষেধ নাক টেনে বলে, তোমার যারা ভালো হলে তো কাঁদতাম না। আদিত ছোট ছোট চোখ করে শালার দিকে তাকায়, দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলে, শালার ঘরের শালা, উপস সরি, ফুপা শ্বশুরের ঘরের শালা, টাকাগুলো দেওয়াই লস হয়েছে।
নিলয় আহমেদ তাড়া দিলেন। নিশীথ বোনকে ছেড়ে দাঁড়ালো। ঈশা নাক মুখ কুঁচকে বলে, মেয়েদের মতো কাঁদিস না আর। ঈশা জানে এই ছেলেকে প্রশ্রয় দিলে কান্না শেষ হওয়ার নয়। আমি তোমার হাতে রান্না মিস করবো আপু, আমার বাসা চলে যাস। ঠিক আছে। হুমায়ুন কবির আদ্রিতকে জড়িয়ে ধরে। ঈশার হাতটা আদ্রিতের হাতে দিয়ে ঈশার দায়িত্ব বুঝিয়ে দেন। শেষে আদ্রিত ঈশার হাতটা নিজের মুঠোয় শক্ত করে নিয়ে বলে, আপনার মেয়েকে যত্নে রাখবো আব্বু। আপনার মতো যত্নে রাখতে না পারলেও নিজের সর্বোচ্চ দিয়ে ভালো রাখার চেষ্টা করব। ঈশার চোখের পাতা কেঁপে ওঠে।